আমার কথা সেইটা, তনী একটা না 10টা 20টা বিয়ে করুক ভাই, তোমার আমার কি? ঠিক আছে, সাউন্ড আসে ব্যান্ড হয়ে যাবে। আমার তো সেইটা কথা। ও না, ওই সাউন্ড আসে, আমি ভাবছি হয়তো ইসের ইয়ে আসে, ওই সাউন্ড আসে, সমস্যা নেই। আমার কথা হচ্ছে একটা না 10টা না 20টা বিয়ে করুক, তো ওদের সমস্যা কি? ওদের তো মাথা ব্যথা কিসের? ঠিক আছে, মানে আর আজকে একটা জিনিস দেখলাম, তনির যে হাজবেন্ড, কেন ঢোকা যায় না?
লাইভে ঢোকা যায় না তো,
ওই তো ঢোকা গেছে।
কমেন্ট দেওয়া যায় না,
তো এটা কি কমেন্ট দেখা যায় না কেন? এই যে কমেন্ট, এই যে কমেন্ট, এই যে কত মানুষ কমেন্ট করছে,
তাই না? লাইভের ই থাকে না, ওই জায়গায় তো কমেন্ট একটা
কি থাকবে সেটা তো আমার এইখানে আসবে, তোর এইখানে তো এইখানে আসবে।
এনেও আসে।
তোর আম্মুর যে ফোন তেরা বেড়া।
ওরে মিথ্যাবাদী, 40,000 টাকার ফোন গায়ে লাগাও না।
তো কিছু মানুষ আজকে দেখলাম তনিয়াপুর যে এক্স হাজবেন্ড, তারে দেখলাম ওই যে স্যাসরা, আমি ওদের নাম নিতে চাই না, ওদের ওইখানে মানে কতটা মানে এরা ছোট লোক চিন্তা করে দেখেন, মেয়ের বয়স 12-13 বছর বয়স হয়ে গেছে, এতদিন তার মেয়ের উপর দরদ উতলায় পড়েনি, এখন তার মেয়ে লাগবে। চিন্তা করে দেখছেন, তারা আবার আন্দোলন করতেছে মেয়ের জন্য। হ্যাঁ, আবার বড় বড় লেকচার মারে যে মেয়েকে এরকম করলে তো আমার লাইফ এটা। এখন আন্দোলন করছে কিশোরগঞ্জে, তিনি বলতেছে তিনি নাকি তার মেয়েকে কিশোরগঞ্জে নিয়ে তার সামর্থ্য মতো পড়াবে। আমার কথা হচ্ছে তুই তখনই আন্দোলন করবি, তোর আমার কথা হচ্ছে যে তখনই আপনি আন্দোলন করবেন যখন আপনার মেয়ে এতদিন যেভাবে লাইফ লিড করছে আপনি যদি সেভাবে চালাইতে পারেন না। আমার কথা হচ্ছে এত বছরে আপনার মেয়েকে কেন নেন নাই, এখন এখন কেন এসে এই কথাগুলো বলতেছেন? আমার কথা হচ্ছে এটা কিন্তু শুধু আমার কথা না, সবাই কিন্তু সেম কথাটাই বলতেছে।
আম্মা যদি বাজি করো ধনে পাতা দিয়ে করো। আম্মু বাজি করলে ধনে পাতা দিয়ে করো।
শেয়ার করব না মানে আমরা সবাই একই পরিবার, অবশ্যই শেয়ার করবেন। কেমন আছেন? এই তো অনেক অনেক ভালো আছি, বাট আচ্ছা সবাই কই গেল? আচ্ছা আজকে আমার লাইভে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে?
না না,
আমি এর কথা মতো আজকে লাইভে এসে একেবারে মাইনকে চিপায় পড়ছি, আমি 30 মিনিট না হলে তো আমি বেরোইতেও পারতেছি না। মামার তো তেরা বেড়া কমেন্ট আসে না।
গান গাওয়া শুরু করে দিই তাহলেই তো যায়, সময় কেটে যায়।
আচ্ছা 30 মিনিট 23 জন অলরেডি জয়েন্ট হয়ে গেছে, 30 মিনিট হয়ে গেলে একটু কমেন্ট করেন, আমি টুক করে চলে যাব।
মোটাও কেউ কমেন্ট করবেন না তাহলে।
কমেন্ট করতেছে এইভাবে লাইভটা জমাইতে।
আচ্ছা, কেউ কল দিয়ে না, আমি লাইভে কলে কাউকে নিব না, ঠিক আছে? অচেনা মানুষ কলে নিব, পরে আপনারা উল্টোপাল্টা কথা বলবেন, আমার লাইভটা ব্যান্ড হয়ে যাবে। আর যদি চেনা পরিচিত কেউ থাকেন কল দেওয়ার আগে একটু কমেন্ট করেন, ঠিক আছে? হুম হুম হুম। কি সমস্যা তোমার? লাইভ করো ঠিক করে। আপু আমি লাইভ যে করবো ঠিক করে এমন একটা পরিস্থিতিতে আমি বুঝাইতে পারতেছি না, ঠিক আছে? আমি কেন লাইভ ঠিক করে কথা বলতে পারতেছি না। ও টের পাইতেছেন থালা বাসন নড়তেছে, কি একটা অবস্থা। লিখছে আপু কি সমস্যা, লাইভ করো ঠিক করে। সমস্যা আছে। কেমন আছেন? তুমি আর কথা বইলো না। তুমি সানভি তার মায়ের কাছে আছে, যে মা তাকে জন্ম দিয়েছে, নরকের পেট থেকে যদি সে জন্ম নেয় তাহলে সেই নরকে আপনার হাত দেওয়া উচিত না। আপনারা যেভাবে জড়াজড়ি শুরু করছেন তাতে মনে হচ্ছে আপনার আর তনির কি। আচ্ছা আচ্ছা, এই যে আব্দুল্লাহ আব্দুল্লাহ, আপনি কি বাসা থেকে ঠিক করে আসছিলেন যে এত বড় একটা রচনা আমার লাইভে আপনি এসে লিখে দিবেন? আপনি এত বড় একটা রচনা লিখছেন যেটা পড়তে গেলে হচ্ছে আমার দাঁত ভেঙে যাচ্ছে। মানুষ তো শর্ট শর্ট করে কিছু লিখে, আর আপনি হচ্ছে ফুল রচনা লিখছেন। তারপর আমি একটু পড়ার চেষ্টা করি, দেখি কি লিখছে উনি। সানভি তার মায়ের কাছে আছে, যে মা সানভি তার মায়ের কাছে আছে, যে মা তাকে জন্ম দিয়েছে, নরকের পেট থেকে যদি সে জন্ম নেয় তাহলে সেই নরকে আপনার হাত দেওয়া উচিত না। আপনারা যেভাবে জড়াজড়ি শুরু করছেন তাতে মনে হচ্ছে আপনারা তনির হাতে সানভির জীবন। আচ্ছা, মায়ের থেকে মাসির দরদ বেশি, ঠিক আছে। এখন আর সানভিকে আপনারা কন্ট্রোল করতে পারবেন না। হ্যাঁ, যথেষ্ট বড় হয়ে গিয়েছে, বরং একটু বেশি বড় হয়ে গিয়েছে। যে সময় মেয়েরা ভুল করে সে সময় সে পা দিয়েছে। আপনারা এসব নোংরামি, কি লিখছে, আপনাদের এসব নোংরামির কারণে শেষ অবধি এই মেয়েটা কি আপনারা হারাবেন। ফেসবুকে এসে দেখলাম, আরে এই লোকটা ফুল রচনা লিখছে একটা।
না এমনিই তো বলো, অপু বিশ্বাসের ভক্ত যারা আছে সব নাকি মূর্খ।
মূর্খ কোনো
কন্ট্রোল করতে পারবে না, যথেষ্ট বড় হয়ে গেছে, বরঞ্চ একটু বেশি বড় হয়ে গিয়েছে। যে সময় মেয়েরা ভুল করে সে সময় সে পা দিয়েছে। আপনার এসব নোংরামি কারণে শেষ অব্দি মেয়েটা আপনারা হারাবেন। ফেসবুকে এসে দেখলাম খুব হাদিসগিরি দেখাচ্ছেন। ও আচ্ছা তাই, আপনি মেবি ওই খাসি সুলতানা ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছেন, বাট আমার ফেক আইডি দিয়ে কমেন্ট করে লাভ নেই। আপনি তো দেশের বাইরে পলায় আছেন, দেশে আসেন, তনি আপনার চুল একটা একটা করে ছিঁড়বে, ঠিক আছে? আপনি যে বড় বড় হাদিস দিচ্ছেন, সাহস থাকলে এই হাদিসগুলা দেশে এসে দিয়েন, ঠিক আছে? পরে এসে কমেন্ট করেন। আচ্ছা পরে একটু পড়ি। আপনার বর্তমান বউয়ের মেয়েকে যখন স্কুলে অনুষ্ঠানে শাড়ি পরিয়ে স্কুল মাঠে সামনে নাচানাচি করে তখন কোনো দোষ নাই, তখন কি আপনার মনে হয় নাই ইসলামিক চিন্তা ধারণা তাকে বড় করব? সানভি ফেসবুকে নাচানাচি করছে, তো ফেসবুক আর স্কুল মাঠ কি দুইটা আলাদা? স্কুল মাঠ নাচানাচি করলে ফজিলত আছে নাকি? আচ্ছা যখন ছোট তাকে তখন তারা কাদামাটি তাদেরকে গড়া যায় নতুন করে, বড় হয়ে যাওয়ার পরে তাকে ইসলামিক দৃষ্টিতে বড় করবেন, এই চিন্তা ধারণা করাই ভুল। এখন সানভিকে নিয়ে যুদ্ধ করেন, কেউ বাধা দেয় নাই আপনাকে। মাইয়া কিন্তু অনেক আগে চলে গিয়েছে, যখন ফিরানোর দরকার ছিল তখন ফিরান নাই, এখন আইসেন ফেসবুক স্ট্যাটাস মারতে জাস্ট একটা সিম্প্যাথি নেওয়ার জন্য এসেছেন, আর কিছুই না। আদালতের বারান্দায় যাইতে দেখতেছি না, খালি ফেসবুকের বারান্দায় নাড়াচাড়া। এখন এই কমেন্টটার মানে আমি বুঝলাম না, এইখানে আপনি হেট করে কমেন্ট করছেন না ভালো বলে কমেন্ট করছেন? এইখানে তো দুইটাই হাদিস কোরআন দুইটাই বলছেন। এখন এইখানে দেখতেছি আপনি বাবার পক্ষেও বলছেন, মেয়ের পক্ষেও বলছেন। হ্যাঁ মামি, মেয়ের বয়স হয়ে গেছে কথার মতো, ঠিক আছে? আর ওর বাবার সাথে ডিভোর্স হয়ে গেছে অন্তত পক্ষে আরো মেয়ে যখন ছোট 6 মাস বয়স, হ্যাঁ এত বছরে মেয়ের কোনো খোঁজ খবর নেই নাই। এখন মেয়েকে যে লন্ডনে ভর্তি করবে, ঠিক আছে, আর ওই সেই সৎ বাবা হচ্ছে তোমার টাকা খাইয়া আসছে, আমি মেয়েরে লন্ডনে পাঠাইতে দিবে না। এখন যদি তোমার আইনের কাছে যায় তাইলে এই মেয়ে যেটা মানে যার কাছে থাকতে চাবে সের কাছে যাবে না? এইটা তো একদম ক্লিয়ার। আপনার।